হ্যালো গাইস, আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে হবে ডিম ভাপা রেসিপি। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো ওদিকে আমি চারটে ডিম নিয়েছি আর চারটে বাটি নিয়েছি, আর তার মধ্যে দেখো আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। দেখো এদিকে বাটির মধ্যে আমি ডিমগুলো ফাটিয়ে নিয়েছি, যেন একটা ডিমও না ভাঙে, কুসুমগুলো যেন গোটা থাকে, সেইভাবে ডিমটা আর কি আমি ফাটিয়ে নিয়েছি। একটু লক্ষ্য করতে হবে ডিমটা যেন মানে ছড়িয়ে না যায় আর কি, পুরো একদম যেন গোটা গোটা কুসুমটা থাকে। তো চলো আমি এবার ডিমটা কীভাবে ভাপা দিই তোমরা দেখতে থাকো। দেখো একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে ঢেলে নিলাম পাঁচশো গ্রামের মতো নুন। দেখো নুনটাকে ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি, আর নুনটাকে ভালো করে গরম করতে হবে। আর নুনের ভেতর না একটা প্লাস্টিক ছিল, সেটাই আর কি ফেলে দিলাম। তো চলো দেখো আমি নুনটা প্রায় গরম হচ্ছে আস্তে আস্তে, এখনও গরম হয়নি, তাহলে আমি হাত দিতে পারতাম না আর কি। তো চলো নুনটা গরম হোক, ততক্ষণ তোমরা দেখতে থাকো। দেখো এদিকে নুনটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে বাটিগুলো বসিয়ে দেবো। কি বলো তো, চারটে বাটি তো আর এর মধ্যে ধরবে না, তাই আমি তিনটে বাটি বসিয়ে দিচ্ছি, আর একটা বাটি আলাদা কোনো পাত্রে আমি করবো, মানে আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে নুন দিয়ে আর একটা করে নেবো। তো দেখো আমি দুটো বাটি বসিয়ে দিয়েছি, এবার আর একটা বাটি দেখো বসাচ্ছি। তো দেখো বসিয়ে দিলাম, এবার আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আসছি আবার। দেখো ফ্রেন্ড, আমার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি ডিমগুলোকে ঠান্ডা করতে দেব। দেখো ওদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে পরে তেল দিয়ে দেব। দেখো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম। আর কি বলতো, ওদিকে ডিমটা আমার ঠান্ডা হচ্ছে, কারণ হচ্ছে ডিম যদি ঠান্ডা না হয় তাহলে কিন্তু উঠবে না। তো ফ্রেন্ড এখানে দেখো মশলাগুলো আমি রেডি করেছি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা, লবঙ্গ, এলাচ, পেঁয়াজ কুচি, তেজপাতা আর দুটো বড় বড় টমেটো। আর কি বলতো, এখানে মহারাষ্ট্রের লঙ্কাগুলো না প্রচণ্ড মোটা মোটা বড় বড়, তার জন্য দুখানা লঙ্কা নিয়েছি। আর যারা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় জানো তো। আর এদিকে দেখো আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আর আমি জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন দেখো দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেবো হচ্ছে গোটা এলাচ আর হচ্ছে লবঙ্গ। দেখো আমি দিয়ে দিলাম একটু এলাচটা না একটু মানে ভেঙে দেবে, তাহলে আগে ফুটবে না। এদিকে দেখো আমার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দেখো একটু হালকা করে ভেজে নেব, বাদামি বাদামি কালার আর কি হবে। তো পেঁয়াজটা আমি ভাজতে থাকি, আর ওদিকে মশলাগুলো আমি রেডি করি। তো চলো দেখো এদিকে পেঁয়াজটা প্রায় আমার ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোটা অ্যাড করবো। দেখো টমেটো দিয়ে দিলাম, কারেন্ট চলে গেছিলো জানো তো করতে করতে। দেখো টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব, তাহলে টমেটো সেদ্ধ হয়ে যাবে, পেঁয়াজটাও আমার সেদ্ধ হয়ে যাবে। তো চলো এদিকে আমি মশলাটা করতে থাকি।
দেখো ফ্রেন্ড, বাটির মধ্যে আমি মশলাগুলো সব নিয়ে নিলাম, মিক্সচারে এখন মশলা করব। এদিকে দেখো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেখো হলুদ অ্যাড করলাম। আর হচ্ছে দেবো এখন হচ্ছে সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে কী হবে বলো তো, কালারটা খুব সুন্দর আসে, খেতেও খুব টেস্টি হয়। আর এদিকে দেখো আমি নুন দিচ্ছি, তোমরা যেমন খাও তেমনভাবে স্বাদ অনুযায়ী আর কি নুনটা দেবে। আর যেহেতু আমি দুখানা লঙ্কা দিয়েছি তার জন্য এখানে লঙ্কার গুঁড়ো আমি আর অ্যাড করবো না, ওই লঙ্কাটা দিয়ে আমার হয়ে যাবে। তো চলো আমি ভালো করে কষিয়ে নিয়ে ওদিকে আমি মশলাটা করে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর লাল হয়েছে না, যেহেতু লঙ্কাগুলো বড় বড় ছিল এখানে কোনো শুকনো লঙ্কা আমি আর গুঁড়ো ইউজ করলাম না, আমার দুটো লঙ্কাতেই হয়ে গেছে। আর খুব ঝাল হয়েছিল জানো তো, যেহেতু ডিমের মধ্যে আমি যখন মাখি মানে দিয়েছিলাম তখন ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম যখন ভাপা করেছিলাম আর কি। তো চলো দেখো মশলাটা দিয়ে ভালো করে কষাচ্ছি, যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আমি কষাতে থাকবো। দেখেছো কত সুন্দর হয়েছে না কালারটা, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু দারুণ হয়েছিল কালারটা জানো তো। দেখো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এই দেখো এদিকে আমার ডিমগুলো দেখো কত সুন্দর হয়েছে। শুধু একটা ডিম ভেঙে গেছিলো তোলার সময়, ওই দেখো ওই পাশের ডিমটা একটু ভেঙে গেছিলো, তো ওটা আমার দোষই ছিল, যেহেতু ওটা পরে করেছিলাম আর একটু ঠান্ডা করা উচিত ছিল আমার। সবাইকে বলছি তোমরা যদি বাড়িতে এটা করো প্লিজ ডিমটা ঠান্ডা করে তারপরে তোমরা তুলবে। তো চলো, তো দেখো ফ্রেন্ড আমার কষানো কমপ্লিট, এখন আমি গরম জল দিচ্ছি। আর তোমাদের সবাইকে বলবো তোমরা কিন্তু গরম জলই ইউজ করবে, যারা আর কি করবে, আমি বলছি না তবুও বলছি, দেখো তোমরাও হয়তো বাড়িতে করো, কিন্তু দেখো এক একজনের রান্না হচ্ছে এক এক রকমের, তার জন্য বলছি আর কি তোমরা যদি করো বাড়িতে অবশ্যই গরম জল অ্যাড করবে। দেখো আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ঝোলও দেবো না আর খুব মানে একদম মাখা মাখাও করবো না। দেখো আমি যখন ডিমটা দিয়েছিলাম না ভাপা করতে, তখন দেখো লঙ্কা কুচি পেঁয়াজ কুচি সব দিয়েছিলাম আর কি। দেখো একটা ডিম ভেঙে গেছিলো, আর কি করবো বলো। তো চলো আমি পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে দিয়ে দেখো ডিমটাকে একদম সুন্দর করে করে নিয়েছি। চলো তোমাকে কমপ্লিট করে তারপরে আসছি, চলো। তো ফ্রেন্ড দেখো এখানে হচ্ছে গরম মশলা আমি বেটে নিয়েছি। দেখো এখন ডিমের মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো, তাহলে আমার ডিম ভাপা কমপ্লিট। আর যদি আমার ডিম ভাপাটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মানে খুব সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করতেই পারো। তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো tata, bye bye, see you.